আমার স্বামী কিন্তু কোনোদিন এরকম অত্যাচার করেনি এরকম অত্যাচার, কিন্তু গ্রামবাসীরা এসে এত অত্যাচার করছে, কেন করবে?
গ্রামবাসীদের অভিযোগ যে আপনার স্বামী নাকি আদিবাসীদের জমি সব বিক্রি করে দিয়েছে বেনামে।
না, ওসব মিথ্যের অভিযোগ, মিথ্যে অভিযোগ, মিথ্যে অভিযোগ এসব।
বলছে যে সিরাজ শেখ, অভিজিৎ মাইতি এবং আপনার স্বামী।
বলছে জোরপূর্বে বিজেপির তরফে বলছে, হ্যাঁ বলছে।
আমরা দেখতে পাচ্ছি যে সন্তানদের নিয়ে কিন্তু কার্যত বাড়িতে অসহায়, পুলিশও কিন্তু এখন এসে পৌঁছয়নি। পুলিশ গ্রামবাসীরা, আমরা দেখতে পাচ্ছি গ্রামবাসীরা কেন এই ভাঙচুর চালাচ্ছে, তাদের মুখ থেকে তাদের অভিযোগ একবার শুনে নেবো। আপনারা এই হামলা চালাচ্ছেন কেন শঙ্কর সর্দারের বাড়িতে?
শঙ্কর সর্দারের হামলা চালাবো না, আমাদের জমি জায়গা শঙ্কর সর্দার নিজে একটা এসটি মানুষ হয়ে এসটিদের জিনিস কি করে বিক্রি হয়? শঙ্কর তো আমাদের জাত ভাই, সাথে এসটি মানুষ আমাদের, তাহলে আমাদের এসটিদের জিনিস যাবে, শঙ্কর জানবে না? আমরা এসটিরা কাঁদবো, শঙ্করের কি ভালো হবে?
শঙ্কর সর্দার এই মুহূর্তে বাড়িতে নেই, তার স্ত্রী বলছেন, তা সত্ত্বেও আপনারা বাড়ির উপর চড়া হলেন।
হ্যাঁ, আমাদের অতি রাগে ধর্ম নষ্ট, অতি রাগে আমরা এসেছি।
আমরা গত 2-3 দিন ধরে কিন্তু দেখছিলাম টানা তিনজনের নামে স্পেসিফিক্যালি অভিযোগ আসছিল, তার মধ্যে একজন শেখ সিরাজউদ্দিন, একজন শঙ্কর সর্দার এবং অবশ্যই অজিত মাইতি। প্রচুর মহিলা পুলিশ ফোর্স নিয়ে আসা হয়েছে। তারা এখানে এই যে উত্তেজিত গ্রামবাসী মহিলাদেরকে তারা একত্রিত করে এখান থেকে বের করে দেওয়ার চেষ্টা করছেন। মহিলা পুলিশ দিয়ে কিন্তু তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। আপনারা এখানে ভাঙচুর চালালেন হঠাৎ করে কেন?
আমি হাত দেখেছেন আমার ফটোকে? আমি এমনি লাঠি নিয়ে দাঁড়িয়ে আছি।
আমরা কথা বলবো, আপনারা আজকে এখানে এসে কেন ভাঙচুর চালাচ্ছে শঙ্কর সর্দারের বাড়িতে, কি অভিযোগ?
কি অভিযোগ? অভিযোগ আমাদের জোর করে করে ভোট নিয়েছে, আমাদের হাতের থেকে ছিনিয়ে নিয়ে ওরা ভোট দিচ্ছে। আমরা কি ভোট দিতে জানি না? ওরা জোর করে সরকার সব সাজান বস্তার সব জমি জায়গা নিয়ে নিয়েছে, ভোট কেড়ে কেড়ে নিয়ে নিয়েছে আমাদের। কেন আমরা শঙ্কর সর্দারের আমরা ভয় করবো? জমি জায়গা নিয়ে নিয়েছে আমাদের।
পুলিশের তরফ থেকে এই মুহূর্তে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনবার একটা চেষ্টা চলছে। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে প্রচুর মহিলা তারা কিন্তু শঙ্কর সর্দারের বাড়িতে ঢুকে কার্যত তছনছ করে দিয়েছে একটা অংশ। আমরা সেই ছবি দেখাচ্ছি যে প্রায় দীর্ঘক্ষণ আগে কিন্তু তারা রওনা দিয়েছিলেন পোল পারে কলাগাছির যে বাঁধ, সেই বাঁধ ধরে, বাঁধ দিয়ে যখন তারা আসছিলেন তারা কিন্তু তখন থেকেই কিন্তু উত্তেজিত ছিলেন এবং তারা পরিষ্কার বলছিলেন যে এই সমস্ত মহিলাদের দাবি ছিল শঙ্কর সর্দারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তার কারণ শঙ্কর সর্দার তিনি কিনা অজিত মাইতি এবং সিরাজউদ্দিন শেখদের সাথে মিলে আদিবাসীদের প্রচুর জমি, সেই জমি কিন্তু দখল করেছেন। এবং তোমাকে দেখাবো আরেকবার ভাঙচুরের অবস্থাটা। প্রথমে কিন্তু আমরা দেখলাম শঙ্কর সর্দারের যে ঘর, এই ঘরে কিন্তু ভেতরে ঢুকে যান মহিলারা, এই সমস্ত যে থালা বাসন সেগুলো বাইরে ছুঁড়ে ফেলা হয়। এরপর আচমকা তার স্ত্রীর কাছে জানতে চাওয়া হয় যে স্বামী কোথায়। তার স্ত্রী যখন জানায় যে শঙ্কর সর্দার বাড়ি নেই, তখনই দেখা গেল পাশে যে চুলাঘর অর্থাৎ রান্নাঘর, সেই চুলাঘর এবং রান্নাঘর এবং তার সংলগ্ন যে ভাড়ার ঘর, সেই ঘরের মধ্যে ঢুকে পড়ে এবং সেখানেও ভাঙচুর।
একদমই অনির্বাণ, সেই ছবি সরাসরি আমরা দর্শকদের দেখাচ্ছি যে একের পর এক শাসক নেতা অজিত মাইতি, বিনয় সর্দারের পর এবার শঙ্কর সর্দার তার বাড়িতে ঢুকে রীতিমতো ভাঙচুর চালাচ্ছেন ক্ষিপ্ত গ্রামবাসীরা।